নমস্কার, hi bangali YouTube channel আবারও স্বাগতম জানাই। দেখুন এখন কামারহাটিতে পাখির মেলা ও মাছের খেলা একটা নতুন, তো প্রায় তিন বছর ধরে একটা মেলা চলছে। তো ওখানে উন্নয়ন ক্লাবের পরিচালনায় পাখির বিদেশি পাখির মেলা এবং মাছের খেলা অনুষ্ঠিত হয়েছে। তো আমি তো পাখি বিভিন্ন রকমের পাখি দেখেই নিলাম। তো আমার সাথে চলুন, আপনারাও একটু বিদেশি পাখি এবং মাছের খেলা দেখে নেবেন। তো
দূর থেকে, দূর থেকে, দূর থেকে।
দেখুন, আমরা সচরাচর আমরা অনেক বড়ই গিরগিটি দেখেছি, কিন্তু এত বড় গিরগিটি কখনো দেখিনি, যেটাই মেলাতে আপনি আসলে দেখতেই পাবেন।
নড়ছে না, আমার দরকার নেই বাবা। তুমি আর ক্যামেলিয়ান রয়েছো।
দেখুন এই জায়গাতে কত ছোট ছোট মাছ, কত কালারিং মাছ বললেই হয়, বিভিন্ন রং বেরঙের মাছ। আমি তো দেখে খুব আনন্দ করেই নিলাম। তো আপনি যদি আসেন তো আপনারা একটু ভালো করে দেখতে পাবেন। দেখুন কত সুন্দর ছোট্ট ছোট্ট একদম কালারিং, কত সুন্দর সুন্দর মাছ খেলা করছে, যেটা আমরা জলের নিচে কোনোদিনও দেখতে পাই না। এই অ্যাকোয়ারিয়ামের মধ্যে থাকলে আমরা একটু তবু দেখতে পাই। দেখুন কত ছোট ছোট মাছ, সিলভার ডলার, একদম ছোট্ট ছোট্ট। যারা অ্যাকোয়ারিয়াম বা অ্যাকোয়ারিয়াম আছে বাড়িতে বা অ্যাকোয়ারিয়াম নিয়ে যারা চর্চা করেন বা মাছ প্রেমিক, ওনারা আসলে আরও ভালো নামগুলোও জানতে পারবে এবং গাছ মাছগুলো দেখেও খুব আনন্দ পাবে। তো আমি মোটামুটি যতগুলো জানি ততগুলো দেখলাম, নামও মোটামুটি জানা নেই সমস্ত মাছের, কিন্তু ওই লেখা রয়েছে ওগুলো দেখে বুঝতে পারলাম যে এটা এই মাছ। তো হেভি সুন্দর সুন্দর এবং কালারিং বিভিন্ন টাইপের মাছ যে হয় সেটাই অ্যাকোয়ারিয়ামে যারা রেখেছে তো তারাই আসলে আরও ভালো বুঝতে পারবে। তো যদি বাচ্চারা থাকে নিয়ে আসুন, খুব আনন্দ পাবে। এটা হচ্ছে কামারহাটি থেকে রথতলা, রথতলা থেকে এগারো নম্বর বাস স্ট্যান্ডের ঠিক অপোজিটে উন্নয়ন ক্লাবের উদ্যোগেই মেলাটা হচ্ছে। প্রায় তিন বছর ধরেই মেলাটা চলে, তিন বছরই তিন বছর ধরে মেলাটা চলে আসছে। আঠাশে ডিসেম্বর অবধি মেলাটা চলবে। তো তার মধ্যে যদি সময় পান তো অবশ্যই ঘুরে দেখে নিতে পারেন। দেখুন এই মাছটার নাম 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 রয়েছে জাগুয়ার। এখানে দুটো রাখা আছে, কিন্তু খুব সুন্দর অ্যাকোয়ারিয়ামটাও অ্যাকোয়ারিয়ামটাও খুব সুন্দরভাবে সাজানো রয়েছে, খুব ক্লিন। তারপর দেখুন এটা একটা ইয়েলো টাইপের একটা মাছ, যার নাম রয়েছে ম্যাঙ্গো অস্কার এবং কপার অস্কার। এই দুটো টাইপের হয়তো এখানে মাছ রয়েছে। একটা হচ্ছে ম্যাঙ্গো, অর্থাৎ বুঝতে পেরেছি এটা ইয়েলো টাইপের যেগুলো হচ্ছে ম্যাঙ্গো অস্কার, আর আর নিচে আরেকটা যেটা রয়েছে এটা সিলভার অস্কার। তারপরে দেখুন এখানেও রয়েছে বিভিন্ন টাইপের, তো বিভিন্ন টাইপের বিভিন্ন রকমের মাছ রয়েছে। যদি আপনারা আসেন খুবই আনন্দ পাবেন। বারবার বলছি আপনারা আসুন। তারপরে দেখুন এটা হচ্ছে টাইকোলার ডেভিল। এখানেও রয়েছে তিন চারটে মাছের মতো, পুরো অ্যাকোয়ারিয়াম সাজানো, একদম খুব ক্লিন, একদম পরিষ্কার। অ্যাকোয়ারিয়ামের ভেতরটাও যে এত সুন্দরভাবে ক্লিন করা আছে, যাতে পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে। এটা হচ্ছে ফ্লাওয়ার হর্ন, এটা দেখতেও মাছটা পুরো পেখমের মতো, ময়ূরের পেখম যেরকম টাইপের হয় তার মতো।
দেখুন মাছের পর্বটা ওই ওই সাইডটাতে ছিল, তো মাছের পর্বটা শেষ হলো। এইবারে আসছে যে পাখি, বিভিন্ন রং বেরঙের এখানে তো পাখি আছে, বিভিন্ন বিদেশি পাখিও এখানে আছে, তো বিভিন্ন কালারিংয়ের পাখি এখানে আছে, বিভিন্ন শীষ দেওয়া পাখি এখানে আছে, বিভিন্ন টাইপের, এক পা বললে হয় বিভিন্ন রকমের এবং বিভিন্ন টাইপের পাখি এখানে আপনারা দেখতেই পাবেন। কত সুন্দর শীষ দেওয়া থেকে শুরু করে এবং খেলছে বিভিন্ন জন, কেউ উঁকি মারছে, কেউ শীষ দিচ্ছে বা কেউ ঘুমিয়ে পড়েছে, বিভিন্ন রকমের পাখি রয়েছে। কারণ এই যে দেখুন একটা মুরগি, যেটাকে আমরা বলি একদম মাথাটাই ঝুঁটি আছে, দেখলেই আপনারা বুঝতে পারবেন। দেখুন কত সুন্দর সুন্দর পাখি, আমি তো দেখে খুব মজা করে নিলাম। তো আপনারা আসুন, আপনারা একটু মজা নিন বা আনন্দ পাবেন বা শান্তিও পাবেন এক প্রকার। কত সুন্দর সুন্দর পাখিটা কত সুন্দর টাইপের শীষ দেয়, সেই শীষটাতেই আপনার মন ভরে যাবে। তো চলুন এইবার আপনারা পাখির আওয়াজগুলো শুনতে থাকুন। আমি যদি কথা বলি তাহলে আপনারা পাখির যে শীষ শীষ দিচ্ছে বা আওয়াজগুলো আপনারা শুনতে পাবেন না।
তো আপনাদের এই পাখির খেলা এবং পাখি, বিভিন্ন পাখির খেলা এবং মাছের খেলা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে এই ছিল আজকের ভিডিও বা আজকের ছিল ব্লগ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসছি পরবর্তী ভিডিও নিয়ে।